আমরা গবাদি প্রাণীকে কৃমিনাশক অবশ্যই খাওয়াবো। কৃমিনাশক কেন খাওয়াবো? কারণ হচ্ছে যে কৃমি মানুষের চেয়ে অন্যান্য প্রাণীর চেয়ে গরু, ছাগল, মহিষের বেশি হয়। কেন হয়? তাদের পাকস্থলী হচ্ছে 4টা ভাগে ভাগ করা এবং তাও অনেক বড়, সাইজও যেমন বড়, তার পাকস্থলীর আকারও অনেক বড়। এই বড় হওয়ার কারণে এগুলো যদি আপনি কৃমিনাশক না খাওয়ান তাহলে কৃমির জন্য একটা তাদের জন্য আদর্শ জায়গা হয়ে যায় এই গরু বা মহিষের পাকস্থলী। সুতরাং সেখানে আপনি যে খাবার খাওয়াচ্ছেন তার সবগুলোই শোষণ করে নেবে। এখন আপনি তো ঠিকভাবেই খাওয়াচ্ছেন, ডোজ অনুযায়ী 100 কেজির জন্য 1.5 থেকে 2 কেজি দানাদার খাবার দরকার, আপনি সবই দিচ্ছেন, কিন্তু কৃমিমুক্ত করেন নাই। তাতে কি হলো, আপনি এই 10 কেজি খাবার দিলে আপনি 5 কেজির হয়তো রেজাল্ট পাচ্ছেন, আর 5 কেজি পাবেন না। এই 5 কেজি খাবার এই কৃমি নিয়ে নিবে। শুধু কৃমি নিয়ে সে নিজে বড় হবে এবং যত বড় হবে তার লিভার, তারপর আপনার পাকস্থলী, ফুসফুস এগুলোতে আস্তে আস্তে ধীরে ধীরে জায়গা দখল করে নিবে। নিলে একটা সময় লিভার নষ্ট হয়ে যাবে এবং গরু মৃত্যুও হতে পারে। অথবা বেশি যদি পাকস্থলীতে কৃমি আক্রান্ত বেশি হয়ে যায় তখন তার হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে, তখন পাতলা পায়খানা ঘটে। পাতলা পায়খানা অবস্থায় আবার কৃমি ওষুধ খাওয়ানো যায় না। সুতরাং ওই পর্যায়ে চলে গেলে মারাত্মক হয়। এজন্য গরু যেহেতু আপনার লালন পালন করবেন, অবশ্যই তাকে এনে যদি সব কিছু ঠিকঠাক থাকে, আবহাওয়া ঠিকঠাক থাকে, ঠান্ডা থাকে এবং তার পরিবেশ ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনারা সময় মতো কৃমিনাশক ওষুধ আপনারা খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ খাওয়াতে আপনারা অনেক সময় ডোজে ভুল করেন, মানে কৃমির ডোজ কত, আপনি বাজার থেকে বললেন একটা ট্যাবলেট দিয়ে দিল, আপনি খাওয়ালেন, আসলে তা না। লিটারেলি লেখা থাকে 75 কেজির জন্য একটি, কিন্তু আপনারা বা প্র্যাকটিক্যালি দেখা যায় যে তার 60 কেজির জন্য একটি ট্যাবলেট কাজ করে, এবং সেটি হচ্ছে ব্রড স্পেকট্রাম ট্রাইকাবেন্ডাজল এবং লিভামোসল গ্রুপের যে কৃমির ট্যাবলেটটি, সেই ট্যাবলেটটি আপনার সব ধরনের কৃমিকে মারে, ফুসফুসের কৃমি, পাকস্থলীর কৃমি, তারপর আপনার চোখের কৃমি, তারপর লিভারের কৃমি, সব ধরনের কৃমিকে মারতে পারে। সুতরাং এই ট্যাবলেটটা আপনারা খাওয়াতে পারবেন এবং 60 কেজির জন্য। এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওজন অনুযায়ী, এবং আপনার গরুটি 60 কেজি না 120 কেজি সেটা আপনি কীভাবে জানবেন? আপনার মহিষের ওজন সেটি 300 কেজি না 400 কেজি সেটা আপনি কী নেবেন? এজন্য আপনি ওজন পরিমাপ করতে হবে। ওজনটা সঠিকভাবে পরিমাপ করতে পারলে আপনার কৃমিনাশক খাওয়ালে কাজ করবে। আর যদি তার ওজনের চেয়ে কৃমির ডোজ কম হয়ে যায় তাহলে কিন্তু কৃমি মরবে না, উল্টো আরও ক্ষতি হবে। সুতরাং আমরা কৃমির ওষুধ তার ওজন অনুযায়ী ডোজ অনুযায়ী খাওয়াবো। এবং ওজন কীভাবে মাপবেন? ফিতার সাহায্যে মাপা যায়, ডিজিটাল পদ্ধতিতেও মাপা যায়। তাও যদি না পারেন, অনেক অভিজ্ঞ খামারি আছে তারা ওজন বুঝতে পারে, অথবা যদি আপনি তাও না পারেন, আপনি ফিতা দিয়ে মাপবেন, অথবা আশেপাশে কোনো ডাক্তার গেলে তার দিয়ে আপনি একটা সময় তার ওজনটা পরিমাপ করে নেবেন। এখন ওজন পরিমাপ করার পরে এখন একটি দেশি গরু হয়তো আপনার সাইজে মাঝারি সাইজ, এর ওজন কিন্তু আপনার 100 থেকে 120 কেজি হবে, এর বেশি হবে না। এই 100 থেকে 120 কেজি হলে আপনি দুটি ট্যাবলেট খাওয়াতে পারবেন, অর্থাৎ দেশি গরুকে আপনি দুটি ট্যাবলেট খাওয়াতে পারবেন, যেগুলো আপনার ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের, অর্থাৎ বাজারে যে আপনার 20 টাকা দামের পাওয়া যায় ওই ট্যাবলেটগুলো আপনি দুটি ট্যাবলেট খাওয়াতে পারবেন। এবং কৃমির এই যে আমি গ্রুপের কৃমির কথা বললাম, এই কৃমির আপনার 3 গুণ থেকে 4 গুণ পর্যন্ত নিরাপদ, অর্থাৎ আপনি যদি একটু বেশি খাওয়ান তাহলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু কম খাওয়ালে তো কাজ করতেছে না, কাজ করবে না। সুতরাং আপনি দুইটা জায়গাতে আড়াইটা খাওয়ান, কোনো সমস্যা নাই। যদি আপনার সন্দেহ হয় যে আপনার ওজনটা একটু কম হয়ে গেল কিনা, তার চেয়ে আপনি কম দেওয়ার চেয়ে সামান্য একটু বেশি দেন, কিন্তু ক্ষতি হবে না। এবং কৃমি ওষুধ খাওয়ানোর পরে অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। যে গরু বেশি শুকনো হয়, যে দুর্বল হয়ে যেতে পারে এরকম সংখ্যা থাকে, তাহলে ভালো কোম্পানির একটি লিভার টনিক খাওয়াবেন। আপনার যারা গবাদি প্রাণী লালন পালন করেন তাদের অনেকটা বিষয় তারা কিন্তু অনেক ওষুধ খাওয়ান, দোকান থেকে নিয়ে আসেন, হাই হাই কোম্পানির ওষুধ নিয়ে আসেন, দেখা গেছে যে এই ওষুধের কোনো রেজিস্ট্রেশন নাই, এই ওষুধ আসলে কোন জায়গায় তৈরি হয় তারও কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনি বাজার থেকে এই বড় একটা ক্যালসিয়াম নিয়ে আসছেন, খাওয়াচ্ছেন, কিন্তু তাতে আপনার কোনো লাভবান হচ্ছে না। এই জন্য আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের কোম্পানির ওষুধ আপনারা কিনবেন। আপনারা মানুষের ক্ষেত্রে জানেন স্কয়ার, যে স্কয়ার ভালো কোম্পানি, ইনসেপ্টা ভালো কোম্পানি, বেক্সিমকো ভালো কোম্পানি, কিন্তু গবাদি প্রাণীর ক্ষেত্রেও কিছু ব্র্যান্ডের কোম্পানি আছে, তাদের মোটামুটি সব ধরনের ওষুধ ভালো এবং তারা সাধারণত তাদের ল্যাব রয়েছে, সব কিছু রয়েছে, তারা রিকগনাইজ, স্বীকৃত।